আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিং এর কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন বা এই রিলেটেড কোনো জিজ্ঞাসা আপনাদের থাকে তারা একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত একটা খুবই ইনফরমেটিভ একটা ভিডিও, কিছু ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করার জন্য আর কি ভিডিওটি করা, যে বর্তমান সময়টাতে Canada র আইআরসিসিতে কিছু আপডেটস এসেছে, এগুলো আপনারা অনেকেই আমাদের কাছে ফোন করে জানতে চান যে বর্তমান সময় অবস্থাটা কীরকম হবে বা ইন নিয়ার ফিউচার ভিসার অবস্থাটা কি হতে পারে বা না হতে পারে, এই ধরনের অনেক জিজ্ঞাসা আপনারা করে থাকেন। সো এই বিষয়ে আজকের ভিডিওটি বেসিক্যালি করা। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো যে আপনারা যারা Canada র জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা খুবই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কজ কিছু ইনফরমেশন আছে যেগুলো খুবই নতুন এবং লেটেস্ট। সো এই ইনফরমেশনগুলো আপনাদের জানা খুবই প্রয়োজন। যেহেতু বর্তমান সময়ে আইআরসিসি কিছু তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে কিছু চেঞ্জেস আনার চিন্তা ভাবনা করেছে এবং এই ডিক্লারেশনগুলোই হচ্ছে অল ওভার the world হচ্ছে গিয়ে যারা ভিসার জন্য অ্যাপ্লাই করবে তারা ঘাটাঘাটি করছে এবং বিভিন্ন ইনফরমেশন তারা শেয়ার করছে। সো ব্যাপারটা হচ্ছে Canada বলেছে, তাদের গভর্নমেন্ট হচ্ছে কি এখন থেকে তারা ওই যে আগে যেরকম 10 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা দিয়ে দিত যাদের ভিসা হতো, এখন আর এরকম দিবে না, এরকম একটা কথা শোনা যাচ্ছে। সো ব্যাপারটা বেসিক্যালি হচ্ছে এখন নতুন যে সিস্টেম যেটা হচ্ছে বা নতুন যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো সেটা কিন্তু আমাদের জন্য ভালোই বলা যায়, because আপনি যদি পুরো ব্যাপারটা অ্যানালাইসিস করেন বা তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো তারা যেটা দিয়েছে সেটা যদি একটু দেখেন যে পরিবর্তনটা আসলে কীরকম হচ্ছে। এখন ব্যাপার হচ্ছে একটা জিনিস আপনি ভেবে দেখুন, আগে ভিসা কি হতো, আপনার পাসপোর্টে যে কয়দিন ভিসা মেয়াদ থাকতো ওই কয়দিনের ভিসা দিয়ে দিত। একজন ভিসা অফিসার বা ইমিগ্রেশন অফিসারের কাছে কিন্তু আর কোনো সুযোগ থাকতো না যে আপনাকে ভিসা দেওয়ার। আপনাকে ভিসা অ্যাপ্রুভ করলে আপনাকে 10 বছরের ভিসা বা অর্থাৎ আপনার পাসপোর্টে যে কয়দিন মেয়াদ আছে ওই কয়দিনের ভিসা দেওয়ার লিমিটেশন ছিল, এর বাইরে সে আর কিছু করতে পারতো না। Multiple entry 10 years visa. So এটা কিন্তু একটা খুবই ডিসঅ্যাডভান্টেজ ছিল, কজ অনেকের শর্ট টার্মের জন্য ভিসার প্রয়োজন হতে পারে। আমরা অনেকেই অ্যাপ্লাই করি যাদের হচ্ছে গিয়ে খুবই কম সময়ের জন্য ভিসার প্রয়োজন। সো সেক্ষেত্রে কিন্তু একটা মানুষকে 10 বছরের জন্য ভিসা দিতে কিন্তু তারা অনেকটা জাজ করা শুরু করেছে যে একটা মানুষ 10 ইয়ার্স যাবৎ যে একই অবস্থায় থাকবে সেটা কিন্তু না। ধরুন একটা মানুষ বর্তমান সময়ে খুবই সলভেন্ট আছে ফাইন্যান্সিয়ালি, বাট তার যে কোনো 10 বছরের মধ্যে যে কি কোনো কিছুই হতে পারে। সো তার কাছে যদি একটা 10 বছরের ভিসা থাকে, সে দেখা গেল ওই টাইমটাতে Canada গিয়ে সেটেল হয়ে যাবে। সো এই ব্যাপারটার পরিবর্তন কিন্তু তারা আনতে চাচ্ছে, কজ Canada তে পপুলেশনটা বেড়ে যাচ্ছে, তারা চাচ্ছে যে এই জিনিসটা কন্ট্রোল করার। সো সেজন্যই তারা হচ্ছে ভিসা যে কারিকুলামটা, অর্থাৎ তারা যে ভিসা হওয়ার যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এটাতে এই পরিবর্তনটা এনেছে। এখন হচ্ছে গিয়ে ভিসা অফিসারের কাছে সুযোগ থাকবে যে আপনাকে শর্ট টার্মের জন্য ভিসা দেওয়ার, অর্থাৎ আগে কোনো সুযোগ ছিল না, আপনাকে ভিসা দিতে হলে তাকে 10 ইয়ার্স মাল্টিপল এন্ট্রি ভিসা দিতে হতো। এখন তারা হচ্ছে গিয়ে সিঙ্গেল এন্ট্রি আপনাকে 6 মাসের দিতে পারবে, 2 বছর, 1 বছর, যেটাই হোক। এখন একটা ব্যাপার ধরুন আপনি হচ্ছে কোনো একটা কনফারেন্সের জন্য যাবেন, সেই কনফারেন্সে হচ্ছে আপনার ধরুন একটা লিমিটেড টাইম, এই বছরের বা সামনের বছরের জানুয়ারির 15 তারিখ আপনার কনফারেন্সটা, আপনি হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করলেন যে আপনি হচ্ছে জানুয়ারির 10 তারিখ থেকে আপনি হচ্ছে 10 থেকে কতদিন, একটা কনফারেন্সের জন্য মানুষ কতদিনের জন্যই যায়, ধরুন 10 দিনের জন্য যাবেন, 10 থেকে 20 দিনের মতো একটা ট্রাভেল আইটিনারি আপনি করে দিয়ে অ্যাপ্লাই করলেন। এখন যখন ভিসা অফিসার দেখলেন আপনার উদ্দেশ্যটা হচ্ছে ওই 10 ডেজ রিলেটেড, এখন আপনাকে তো হচ্ছে 10 বছরের ভিসা দেওয়ার তার কোনো প্রয়োজন নেই। আগে যে জিনিসটা হতো যে আপনি এই কারণে রিফিউজাল চলে আসতে পারে যে একটা মানুষকে 10 বছরের জন্য ভিসা দিব, বাট তার উদ্দেশ্য শুধু এই একটা, ওই ভিসা অফিসারের কাছেও আগে কোনো সুযোগটা ছিল না। বাট এখন যে জিনিসটা পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে আপনাকে সে তখন দেখা গেল যে আপনার ভিসার জন্য তারা ভিসা অ্যাপ্রুভালটা করলো এরকম করে যে আপনার উদ্দেশ্য হচ্ছে 10 ডেজ ওখানে স্টে করে, আপনাকে তারা সিঙ্গেল এন্ট্রি হিসেবে এক সিঙ্গেল এন্ট্রি 1 মান্থের ভিসা দিয়ে দিল। সো আপনি আপনার উদ্দেশ্য ফুলফিল করে আবার দেশে ব্যাক করে আসলেন। সো এই সুযোগটা এখন আছে যেটা আগে ছিল না। আর একটা ব্যাপার হতে পারে আপনার ফ্যামিলি মেম্বার্স ওখানে আছে, তারা ইনভাইট করলো আপনাকে, আপনি ওই ইনভাইটির জন্য Canada তে যাবেন। তখন তারা যে জিনিসটা করবে যে যেহেতু তারা এই ফ্যামিলি মেম্বাররা ওখানে আছে, তাকে একটা 2 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা দিয়ে দেই, তো দেখি যে পরবর্তীতে কি হয়। সে যদি এই টাইম পিরিয়ডটা সুন্দরভাবে কন্টিনিউ করে তাহলে তাকে পরবর্তীতে 10 বছরের ভিসা অ্যাপ্লাই করবে। সো বর্তমানে তারা নিজেদের সুবিধার জন্য, অর্থাৎ তারা বেসিক্যালি গণহারে যে রিফিউজ করা শুরু করেছিল এই ব্যাপারটা থেকে সরে আসার জন্যই এই নতুন নিয়মটা আসলে চালু করেছে। সো এটা আমাদের জন্য একটা পজিটিভ জিনিসই হবে, কজ 10 ইয়ার্সের ভিসা দেওয়ার জন্য অনেক ক্রাইটেরিয়া ফুলফিল করতে হতো, বাট এখন হচ্ছে ক্রাইটেরিয়াটা একটু ইজি হয়ে যাবে। আপনার উদ্দেশ্যটা অনুযায়ী আপনার ভিসাটা হচ্ছে গিয়ে ইস্যু হবে আপনার নামে। একজন ভিসা অফিসারের কাছে এই সুযোগটা এখন থাকছে। সো দিন শেষে বলা যায় যে এই ব্যাপারটা আমাদের জন্য খুব ভালো একটা অ্যাডভান্টেজ হয়ে দাঁড়াবে, because আমরা যারা শর্ট টার্মের জন্য যেতে চাই, শর্ট টার্মের ভিসাটা নিশ্চিত করা এখন আগের থেকে অনেকটা ইজি হবে। সো বেসিক্যালি আজকের কথাগুলো মূলত এই আইআরসিসির অর্থাৎ Canada র এই নতুন নিয়মগুলো নিয়েই ছিল। ভিসা সংক্রান্ত আরও যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।